আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমি জানাবো এমন কিছু আমল সম্পর্কে যেগুলো স্ত্রী করলে স্বামীর ভালোবাসা একশো পার্সেন্ট লাভ করতে পারবেন, স্বামীর কাছে তার মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাও তাদের এই সংসারটাকে সুখের করে দিবেন, স্ত্রীকে স্বামীর কাছে অনেক প্রিয় বানিয়ে দিবেন। দর্শক, স্বামী স্ত্রীর সম্পর্কটা একটা পবিত্র সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ তাআলা ভালোবাসা এবং মহাব্বত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার দেয়া স্বামী স্ত্রীর ভালোবাসা। তো দর্শক, আমরা অনেকে বিভিন্ন স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে ভালোবেসে থাকি। যদি আমাকে খাওয়াতে পারে, ভালো থাকার ব্যবস্থা করে দিতে পারে, আমি যা চাই তা যদি দিতে পারে তাহলে ভালোবাসা আছে। যদি কিছু না দিতে পারে তাহলে সেক্ষেত্রে আমরা একজন আরেকজনকে আর ভালোবাসি না, যত্ন নেই না, এমনটা যেন না হয়। দর্শক, স্বামী স্ত্রী একজন আরেকজনকে বিনা স্বার্থে ভালোবাসা উচিত, কারণ এটা আল্লাহ তাআলা একটি ইবাদত। স্বামী স্ত্রী একে অপরকে যদি ভালোবাসেন, এর দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় এবং আখিরাতে মর্যাদা বৃদ্ধি পায়, আখিরাতে নাজাতের ব্যবস্থা হয়ে যায়। দর্শক, সেই জন্য আমরা স্বামী স্ত্রী একে অপরকে বিনা স্বার্থে ভালোবাসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, একে অপর হক আদায় করার চেষ্টা করব। তো দর্শক, আজকে আমি স্ত্রীর জন্য করণীয় এমন কিছু আমল তুলে ধরবো যেগুলো করলে স্বামীর ভালোবাসা পাওয়া সম্ভব একশো পার্সেন্ট। দর্শক, এক নাম্বার হচ্ছে যে স্ত্রী স্বামীকে সালাম দেয়া। যদি কোনো স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার অভ্যাস করেন তাহলে এর দ্বারা তিনি স্বামীর মন জয় করে নিতে পারেন, স্বামী তার প্রতি রাজি হবে, সন্তুষ্ট হবে। তো স্ত্রী স্বামীকে সালাম দিতে পারেন, খুবই চমৎকার একটি আমল। দুই নাম্বার হচ্ছে দর্শক, স্বামীর সাথে নরম সুরে কথা বলা, নম্র ভাষায়, নরম সুরে, উগ্র মেজাজে নয়, শক্ত ভাষায় নয়, নরম সুরে কথা বলবেন স্বামীর সাথে। এরকম বললে তাহলে স্বামীর ভালোবাসা, স্বামীর মহাব্বত অর্জন করা খুবই সহজ হয়ে যাবে, স্বামী তার প্রতি আকৃষ্ট হবে। বর্তমান সময়ে দেখা যায় যে যখন নারীরা মেয়েরা বাহিরে যান বা কোনো কাজে যান, চাকরিতে যান, তখন বসের সাথে, এই স্যারের সাথে বা ক্লায়েন্টদের সাথে খুবই নরম ভাষায় কথা বলেন, কিন্তু যখন ঘরে থাকেন স্বামীর সাথে খুব তেজি ভাষায়, কর্কশ ভাষায় কথা বলেন। এমনটা উচিত না। যে নম্র ভাষা পাওয়ার উপযুক্ত স্বামী, তাকে সে ভাষাটা উপহার দিতে হবে। এরপরে তিন নাম্বারে স্বামীর ঘরটাকে শান্তিময় রাখা। সব দিক দিয়ে স্বামীর ঘরটা কিভাবে শান্তিময় রাখা যায়, কোনো ঝগড়াঝাটি, ফেতনা ফাসাদ কোনো কিছু যেন না থাকে, সেই দিকে সচেষ্ট হওয়া, স্বামীর ঘরটাকে শান্তিময় রাখার চেষ্টা করা, এই হচ্ছে তিন নাম্বার আমল। চার নাম্বার কাজে কাজটা করা উচিত স্ত্রীদের ক্ষেত্রে, প্রতিটা স্ত্রীর ক্ষেত্রে স্বামী পছন্দ করে না এমন কাজ না করা, যে কাজটা স্বামীর পছন্দ এরকম কাজ না করা, এরকম আমল যদি করতে পারেন, কাজগুলো করে যেতে পারেন, তাহলে স্বামী তার প্রতি আকৃষ্ট হবে, স্বামীর মন গলে যাবে, তাকে ভালোবাসবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে দর্শক, কোনো পর পুরুষের সাথে সম্পর্ক না করা, পর পুরুষের সাথে সম্পর্ক না করা। পরপুরুষের সাথে সম্পর্ক করলে কোনো স্বামী সহ্য করতে পারবে না। তো দর্শক, মা বোনদের উচিত এই আমলটা করা। এই কাজগুলো যদি করতে পারেন, যে পাঁচটা কাজ আমি শেয়ার করলাম একে একে, যদি কোনো স্ত্রী করতে পারেন, প্রত্যেকটা স্ত্রী, তাহলে স্বামীর ভালোবাসা, স্বামীর মহাব্বত অর্জন করা সম্ভব। স্বামী তার কেয়ার করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকবেন, তাদের ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত দান করবেন, বরকত দান করবেন, সুখ শান্তির একটা জিন্দিগি বা দাম্পত্য জীবন তাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা, আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।